মকর রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছিল ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে মিথুন রাশি। এবার দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে আঠারোই অক্টোবর রাত্রি নটা চল্লিশ মিনিট প্রায়। এই সময় দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিকে ছেড়ে চলে আসবে কর্কট রাশিতে এবং কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় থাকে। তো দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় আসলো এবং এগারোই নভেম্বর আবার দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে যাবে আর পাঁচই ডিসেম্বর পুনরায় আবার মিথুন রাশিতে প্রবেশ করবে। তো সময়সীমা খুবই অল্প, আটচল্লিশ দিন, তাও একটা ভালো প্রভাব পড়বে কারণ দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় চলে আসবে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির এই যে রাশি পরিবর্তন হচ্ছে, উচ্চ অবস্থায় থাকবে দেবগুরু বৃহস্পতি এবং নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, এর কি প্রভাব পড়বে মকর রাশির ক্ষেত্রে? মকর রাশি এদিক মানে কোন দিক থেকে এই সময়কালে লাভবান হবে, কোন দিক থেকে আবার সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি মানে পরিবর্তনটা হচ্ছে, এটা কিন্তু বারো বছর পর পরিবর্তন হচ্ছে তার নিজের উচ্চ রাশিতে অবস্থান। গ্রহ যখন নিজের রাশিতে অবস্থান করে, উচ্চ অবস্থায় থাকে, তার কিন্তু ফল যথেষ্ট ভালো দেয়। এবং তারপর হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রেই থাকবে, পুনর্বসু নক্ষত্রে। তো গ্রহ যদি নিজের উচ্চ অবস্থায় তারপরে আবার নিজের নক্ষত্রে থাকে, তাহলে যথেষ্ট ভালো। এবং কর্কট মকর রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির এই যে পরিবর্তনটা হচ্ছে সপ্তম ঘরে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিই থাকছে রাশির উপরে, তার সাথে পঞ্চম দৃষ্টি থাকছে লাভের ঘরে এবং নবম যে দৃষ্টিটা, সেই দৃষ্টিটা থাকছে নিজের সাধারণ রাশি মীন রাশির উপরে। তো মীন রাশিতে তো শনি অবস্থান করছে, অর্থাৎ রাশিকেও দেখবে, রাশির অধিপতিকেও দেখবে এই সময়কালে। সত্যি কথা বলতে মকর রাশির জন্য এই সময়কাল একটা গোল্ডেন পিরিয়ড হতে যাচ্ছে, খুবই সুন্দর সময় হতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির এই অবস্থানের ফলে। চারিদিক থেকে একটা উন্নতির যোগ এ সময়, কারণ দেবগুরু বৃহস্পতি যেরকম নিজের নক্ষত্রে অবস্থান করছে, উচ্চ অবস্থায় অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে, লাভের ঘরকে দেখছে, যে তারপর আবার সাধারণ ঘর নিজের রাশিকে দেখছে, তারপর আবার শনিকে দেখছে, সেরকম শনিও কিন্তু আবার থাকছে ওই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে থাকছে। এবার শনির সাথে আবার রাহুও থাকছে পূর্বা ভাদ্রপদ। যখন দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছিল তখন তো রাহুর উপরেও দৃষ্টি ছিল, এবার শনির উপর দৃষ্টি চলে আসলো, রাশির অধিপতির উপর দৃষ্টি, অর্থাৎ শনি কিন্তু এ সময়কালে এবার বিশেষ কৃপা লাভ করবে। খুবই ভালো সময়, অভূতপূর্ব সময়। এরকম সময় যুগের পর যুগ ধরে মানে এইরকম অবস্থান তৈরি হয়।
শনির উপর যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে যায় তখন সেই জাতক কিংবা জাতিকা মহাভাগ্যবান হয়ে যায়। অর্থাৎ এই সময়কালে মকর রাশি মহাভাগ্যবান, মানে বিশাল একটা ভালো সুসময় একটা তৈরি হচ্ছে দেবগুরু বৃহস্পতির দ্বারা, মানে এটা কল্পনার বাইরে হবে। তবে সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না। অনেকের জন্মগোষ্ঠীতে আবার দেখালো যে গুরুই খারাপ হয়ে বসে রয়েছে, শনিও খারাপ হয়ে বসে রয়েছে, তখন কিন্তু তার ফলটা কমবে। অতএব তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম গুরুর পরিবর্তন এগারো মাস জীবন বদলে দিবে, জীবনকে অন্য মাত্রায় নিয়ে চলে যাবে। যাদের গুরু বা শনির অবস্থান খারাপ রয়েছে অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন, কারণ সময় একবার চলে গেলে সেই সময় কিন্তু আর ফিরে আসবে না। আর মকর রাশি কিন্তু বহু দুঃখ কষ্ট পেয়েছে জীবনে এই সাড়ে সাতির পিরিয়ডে। অতএব ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। কোন নক্ষত্রে আপনার জন্ম, ওই নক্ষত্রের ফল কি, তার কি উপাচার করতে হবে, কোন ঈশ্বর কোন ভজন করতে হবে, সমস্ত কিছু নক্ষত্র বলবে। অতএব ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। আপনাদের আশেপাশে যদি ভালো জ্যোতিষী থাকে তাদের সাথে আলাপ আলোচনা করবেন, আমাদের সাথেও করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে আর আমাদের সাথেই করতে হবে এরকম কোনো মানে নাই। যেখানে ভালো পাবেন সেখানেতে করবেন, কিন্তু অবশ্যই করবেন, কারণ গুরু কিন্তু এবার উচ্চ অবস্থায় এসছে। অবস্থান পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রে কি বলছে যে পুনরায় শুভ্রতা, ধন, সম্মান প্রাপ্তি এগুলো জীবনে ঘটবে। এবং এই যে নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি দেবতা, অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আর অধিপতি দেবতা হচ্ছে আবার অদিতি মা। অদিতি মা হচ্ছে কি সূর্যদেবের মাতা। আর এই নক্ষত্রের যে সিম্বল সেটাকে দেওয়া হচ্ছে ধনুষ্বান। তো ধনুষ্বান কার কাঁধে ছিল? আমাদের পুরুষোত্তম সবার প্রিয় প্রভু শ্রীরামচন্দ্রের কাঁধেই তো সেই ধনুষ্বানটা ছিল। আর যে ধনুষ্বানের এই জ্যোতিষশাস্ত্রে কথা বলা হচ্ছে সেই ধনুষ্বানটা হচ্ছে এমন একটি ধনুষ্বান যে যে ধনুষ্বানের যে বাণ নিক্ষেপ করা হবে সেই বাণ পুনরায় কিন্তু আবার সেই জায়গাতেই আসবে, অর্থাৎ নিজের কার্যকে সিদ্ধি করে সে আবার সেই পুনরায় সেই জায়গাটাতে চলে আসা। অর্থাৎ এই যে ধনুষ্বান, এটা সাধারণ ধনুষ্বান নয়, এটা প্রচণ্ড প্রভাবশালী ধনুষ্বান। তো এই ধনুষ্বান থেকে কি উঠে আসছে? একাগ্রতা, জীবনের লক্ষ্য, একাগ্রতা উঠে আসছে, জীবনের লক্ষ্য উঠে আসছে, ধৈর্য জিনিসটা উঠে আসছে, শালীনতা জিনিসটা উঠে আসছে, কর্তব্য জিনিসটা উঠে আসছে। কত সুন্দর নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। এই নক্ষত্র এতটাই পবিত্র নক্ষত্র যে এই নক্ষত্রে শুভ কাজ করতে হয়, বড় বড় মানে ভালো ভালো কাজ, কোনো একটা ব্যবসায়িক আলোচনা হোক বা কোনো একটা শুভ কাজ করা হচ্ছে বা কোনো কাজের জন্য কোনো কথাবার্তা বলা হচ্ছে যেটা হচ্ছিল না, এই রকম কোনো শুভ বিবাহের দিনক্ষণ একটা ঠিক করা হচ্ছে, এই নক্ষত্রেই কিন্তু এটা এত পবিত্র নক্ষত্র, এটা গুরুর নক্ষত্র। দেবগুরু বৃহস্পতি নক্ষত্র নিজের নক্ষত্র অবস্থান করছে, শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, রাহু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে। অর্থাৎ মকর রাশির এখন জয় জয়কার।
দেবগুরু বৃহস্পতির নক্ষত্র মানে কি? দেবগুরু বৃহস্পতির নক্ষত্রই হচ্ছে মায়া মমতা, পরোপকারিতা, ঈশ্বর ভক্তি, আধ্যাত্মিক জগৎ, সেরকম ধনসম্পত্তি, সেরকম জ্ঞানের ভাণ্ডার, সব দিক থেকে একটা উন্নতির চরম জায়গায় যাবে। এবং শনির যে অবস্থান এখন বর্তমানে রয়েছে সেটাও খুব দুর্দান্ত অবস্থান, তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। অর্থাৎ কর্মক্ষেত্রে এই সময় লক্ষ্যভেদ হবে, কর্মক্ষেত্রে লক্ষ্যভেদ হবে এবং লক্ষ্যভেদ করে পুনরায় নিজের জায়গায় ফিরে আসতে পারবে। যে জায়গাগুলো হারিয়ে গেছিল বিগত দিনে, যে জায়গাগুলো সংগ্রাম করে তৈরি হচ্ছিল না, সেই সংগ্রামের এখন ফলটা পাবে। কারণ এটাও বোঝাচ্ছে যে পুনর্বসু নক্ষত্রে যে একাগ্রতা, ধৈর্য, এই জিনিসটা কিন্তু যেরকম উঠে আসছে সেরকম কিন্তু শনিও কিন্তু অবস্থান করছে সে পূর্বা ভাদ্রপদে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি আছে অজ এক পদ, অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠিন তপস্যা ঈশ্বরের নামে, যে তপস্যা কিন্তু মহাভারতের সময় অর্জুন করেছিল, ভোলে বাবার বিশেষ উপাসনা করেছিল। তো তপস্যা করে ঈশ্বরের কাছে কিছু প্রাপ্তি, তো সেই জিনিসটা যে কঠোর পরিশ্রম এই এতদিনে মকর রাশি করেছে তার যে একটা ফল, সেই ফলটা কিন্তু দিবে এই দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্রের যে সিম্বল, যে প্রাকৃতিক সিম্বল দেওয়া হয়েছে, সেটা যে গাছের কথা বলা হয়েছে সেটা হচ্ছে বাঁশ গাছ। বাঁশ গাছ কিন্তু কৃষক লাগাতে চায় না, কারণ জানে একটা কৃষককে যদি ধানের চারা দেওয়া হয় আর বাঁশের চারা দেওয়া হয় তো ধান লাগাবে, কিন্তু বাঁশ লাগাতে চায় না। কারণ যে একটা বাঁশ কিন্তু সময় সাপেক্ষে বাড়ে, আর ধান তো বছরে দুবার উঠিয়ে নেবে, তিনবার উঠিয়ে নেবে, কিন্তু বাঁশ বছরে বাড়ে না। কিন্তু এমন সময় যখন বাড়বে বাঁশ দু তিন বছর পর, তখন আশেপাশে জায়গা জমিগুলোকে মানে গাছগুলোকে ছোট দেখাবে, ফিটের উপর ফিট, তারপর আবার ফিট, মানে এত বড় হয়ে যায় বাঁশ। তো সেরকম এই ধৈর্য জিনিস, যে একটা অক্লান্ত পরিশ্রম জীবনে করেছে, যে একটা তপস্যা একটা করে নিয়েছে এই মকর রাশি সাড়ে সাতের পিরিয়ডে, এবং এই যে শনি অবস্থান করছে এই যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, যেটা বললাম কঠোর তপস্যা ঈশ্বরের কাছে, তো সেই তপস্যার ফল এই সময়কালে হবে। অর্থাৎ লক্ষ্যভেদ করবে, যেদিকে যাবে সেদিকেই সাকসেস পাবে, যে কাজে হাত দিবে সেই কাজে উন্নতি হবে, সেই কাজ থেকে আর্থিক উন্নতি করতে পারবে এই সময়কালে। এবং এই পুনর্বসু নক্ষত্রের যে পুরুষার্থ সেটাও কিন্তু অর্থ, পয়সা, এটাকেই বোঝাচ্ছে। অর্থাৎ পয়সা ইনকাম কিভাবে করতে হবে তার রাস্তা খুঁজে পাওয়া এবং তাতে সফল হয়ে যাওয়া, এটাই বোঝাচ্ছে পুনর্বসু নক্ষত্র। তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রের অবস্থান, রাশির উপর দৃষ্টি, রাশিকে একটা বিশেষ ব্যক্তিত্ব তো তৈরি করবে, সমাজের সামনে মান সম্মান পদ প্রতিষ্ঠা যেগুলো বিগত হারিয়ে গেছিলো সেই জিনিসগুলো ফিরিয়ে নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি যখনই উচ্চ হয়, আমাদের জ্যোতিষশাস্ত্রের প্রত্যেকেই বলবে যেটা একটা ভালো অবস্থান, গুরুর অবস্থান। গুরু হচ্ছে কি জ্ঞানের আলো, যার জ্ঞানের আলোতে অন্ধকার দূর হয়ে যায়। তো দেবগুরু বৃহস্পতি শুভ পঞ্চম দৃষ্টিই পড়ছে লাভের ঘরে। তো লাভের ঘরে পড়া আর যে ত্রিকোণটাতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এই মকর রাশির ক্ষেত্রে, সেটা হয়ে গেছে কি কাম ত্রিকোণ, অর্থাৎ মনের ইচ্ছা সমস্ত কিছু পূর্ণ করবে। এবং এই সময়কালে সেই কাম ত্রিকোণের মধ্যে রাশির অধিপতি শনিদেবও অবস্থান করছে।
সেটা হচ্ছে যোগাযোগের ঘর। আর সেই শনির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, অর্থাৎ মনের ইচ্ছা সমস্ত কিছু পূরণ হবে এই মকর রাশির। চারিদিক থেকে একটা উন্নতির জোয়ার থাকবে, যেরকম কর্মক্ষেত্রে থাকবে সেরকম যোগাযোগ ব্যবস্থায় থাকবে, সব দিক থেকে একটা ভালো পজিশন পেতে যাচ্ছে এই মকর রাশি। সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় থাকবে। তো সপ্তম ঘরে উচ্চ অবস্থায় থাকা মানে যারা ব্যবসায়িক ক্ষেত্রে যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের দিক থেকে একটা ভালো অবস্থান হতে যাচ্ছে, বা এই সময়কালে পার্টনারের যারা ব্যবসা বাণিজ্য করবেন বলে চিন্তা ভাবনা করছেন সেরকম পার্টনারের সঙ্গ পেয়ে যাওয়া। আবার এই সময়কালে বহু মকর রাশির জীবনে যাদের বিবাহ সম্পূর্ণ হচ্ছিল না সেরকম যোগাযোগ সম্পূর্ণ হয়ে যাওয়া, বিবাহের কথাবার্তা আলোচনা একটা নির্দিষ্ট দিনক্ষণ এগুলোও কিন্তু ঠিক হয়ে যাওয়া, এগুলোও বোঝাচ্ছে। সেরকম বাড়ির বড় ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো হয়ে ওঠা, ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো ওঠা, সমাজে পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাওয়া, বড় বড় লোকজনদের সাথে উঠা বসা, এগুলো বোঝাচ্ছে। এবং এই সময়কালে মকর রাশি হয়তো জীবনে এরকম হতে পারে যে কোনো বয়সে বেশি লোকের কাছ থেকে সাহায্য প্রাপ্তি, মানে কোনো কিছু সাহায্য পেয়ে যাওয়া, যাতে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, ভালো শুনি মানে একটা ভালো লোকের পরামর্শ পেয়ে যাওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। এবং এটাও আবার বোঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে বাড়ির গার্জেনের সাথে বা গুরুজনের সাথে আলো আলাপ আলোচনা করে নিয়ে এগোনো, এটাও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে। অর্থাৎ চারিদিক থেকে মনের ইচ্ছা পূরণ হবে, যে যেই কাজেই থাকুক, যাদের কর্মলাভ হচ্ছে না তাদের কর্মলাভ হবে, সমস্ত কিছু হবে এই সময়কালে। এই সময়কালে আত্মবিশ্বাস প্রচণ্ড বৃদ্ধি পাবে, সাহসও হবে। এই সময়কালে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে, পুরুষার্থ পরাক্রম দেখার মতন করবে, একটা মনের মধ্যে একটা নতুন ঊর্জা কাজ করবে, প্রেরণা সঞ্চার হবে, খুবই আত্মবিশ্বাসী হবে, নির্ণয় নেওয়ার ক্ষমতাও যথেষ্ট ভালো হবে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে, মনের জোর বৃদ্ধি পাবে, কঠিন পরিস্থিতি থেকেও নিজেকে দাঁড় করাতে পারবে, ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো হবে, সেরকম শিক্ষার দিক থেকেও যথেষ্ট উন্নতি হবে, পিতামাতাদের সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য সমস্ত কিছু পূরণ হবে এই সময়কালে। সন্তানদের উপর যে পিতামাতাদের যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা এই সময়কালে দূর হবে। শিক্ষার দিক থেকে চরম উন্নতি হবে এই সময়কালে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যারা বিদেশেই রয়েছেন তাদের কাজকর্ম যথেষ্ট ভালো হবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো ভালো হবে, যারা বিদেশি কোম্পানিতে কাজ করছেন তাদের প্রমোশন বৃদ্ধি পাওয়া এগুলো হবে। যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, যারা ব্যবসায়িক মহলে কাজকর্ম করছেন তাদের যথেষ্ট ভালো, যারা কোচিং সেন্টার নিয়ে কাজকর্ম করছেন, সমাজকে শিক্ষাদান দিচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে যেরকম দায়িত্ব বৃদ্ধি হবে সেরকম যারা সরকারি বেসরকারি কাজ করছেন তাদের আবার পদ পদোন্নতি হবে। পুরুষার্থ পরাক্রম মানে একটা যে মনোভাব, পরাক্রম করার যে মনোভাব, পুরুষার্থ করার যে মনোভাব, এই মনোভাব এই সময়কালে মকর রাশিকে চরম সফলতা দিয়ে যাবে জীবনে। গুরুর অবস্থান উচ্চ অবস্থায়, রাশির উপর দৃষ্টি, লাভের ঘরে দৃষ্টি এবং ওই যোগাযোগের ঘরে দৃষ্টি, যেখানটাতে শনি অবস্থান করছে। শনির তো তৃতীয় ঘরে অবস্থান যথেষ্ট ভালো, এবার গুরুর সঙ্গ পেয়ে যাওয়া, গুরুর দৃষ্টি পড়ে যাওয়া শনির উপরে। শনি সবসময় গুরুর কাছে মাথা নত করে, আর গুরুর দৃষ্টি পাবে এই সময়কালে। মহাভাগ্যবান যোগ তৈরি হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে, মহাভাগ্যবান যোগ, মানে এরকম যোগ এতদিন পরে তৈরি হচ্ছে, এটাই বিশাল ব্যাপার যে শনির উপর দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির, আর শনি অবস্থানই করছে দেবগুরু বৃহস্পতির রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আর দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় নিজের নক্ষত্রে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তো যাই হোক, খুব ভালো লাগছে আজকে বলতে মকর রাশির সম্পর্কে, খুবই আনন্দ লাগছে মনের মধ্যে, এতটা আনন্দ, এতটা উৎফুল্ল আমি যে সত্যিই খুব ভালো লাগছে বলতে, যে খুবই পজিশন ভালো, মানে মানে দিন দ্বিগুণ আর রাত্রি চার গুণ হয়ে যাবে ইনকামের দিক থেকে, এত সুন্দর পজিশন হতে যাচ্ছে এই সময়কালে। তো যাই হোক, যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তারা অবশ্যই ভালো জ্যোতিষীয় পরামর্শ এই সময়কালে নেবেন, না তো যে বিগত দিনে ক্ষয়ক্ষতি হচ্ছে সেই ক্ষয়ক্ষতি পূরণ করার একমাত্র সুযোগই হচ্ছে দেবগুরু বৃহস্পতির এই আশীর্বাদ। তো যাই হোক, এই সময়কালে যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, তার সাথে হনুমান চল্লিশা বজরংবাণ অবশ্যই পাঠ করবেন, আর তার সাথে শনি পূর্বা ভাদ্রপদে রয়েছে, রাহু পূর্বা ভাদ্রপদে রয়েছে, অতএব এই সময়কালে মহামৃত্যুঞ্জয় মন্ত্র মানে প্রত্যেক দিন পারলে অন্তত একশো বার করে পাঠ করা উচিত, যতবার মন চায়, একান্ন বার তো কম করে, তারপরে যতবার মন চায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, যথেষ্ট সফলতা দিবে। এবং তার সাথে বলবো মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, তাদের পাঁচ রকম ফল দক্ষিণা দান করবেন। আর ওদিকে কেতু তো অবস্থান করছে অষ্টম ঘরে, কেতুকে ভুললে চলবে না, অতএব যে কোনো মন্দিরে পূজারীদের আসন দান করবেন, আসন দান করবেন এবং গভীরভাবে রিকোয়েস্ট করবেন সেই আসনে বসেই যেন পূজা করে। তবে আসন যাতা আসন না, পশমের আসন দান করবেন, যেটা ছ্যাঁকড়া ছ্যাঁকড়া দুরকম কালারের হয়, এই আসনগুলো দান করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। তো অনেক কথা আলোচনা করলাম, যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, নমস্কার, ধন্যবাদ।